চলো বন্ধুরা, শুরু করি। কালু বুদ্ধিমান, চালাক, সবসময় নতুন প্ল্যান করে। ভলু একটু অলস, কিন্তু খুবই মজার আর খাই খাই টাইপের। কালু চোখ বড় করে, ভলু, ওই যে পাকা পাকা আম দেখছিস? আজ আমাদের পেট ভরে খাওয়া হবে। ভলু, ওরে বাবা, খিদে পেট চিৎকার করছে, চল দে উঠে যাই গাছে। দুজন মিলে গাছে উঠতে গিয়ে পিছলে নিচে পড়ে যায়, ধপ। কালু, আহ, ব্যথা পেলাম, কিন্তু আমি হাল ছাড়ব না। ভোলু, আমিও না, তবে পরের বার তুই আগে উঠবি। ভোলু, কালু, ফল তো হলো না, এখন পানি খেতে যাচ্ছি। কালু, ঠিক আছে, কিন্তু নদীর ওই পাশে দেখি মাছ লাফাচ্ছে, ওগুলোই ধরব। কালু নদীতে ঝাঁপ দেয়। ভোলু পা পিছলে জলে গিয়ে পড়ে, ধপাক। ভোলু, আরে ধুর, আমি মাছ ধরতে আসিনি, মাছ আমাকে ধরেছে। কালু, ভোলু, তুই আসলেই জলের রাজা। কালু, ভোলু, এবার আমাদের মুরগির ডিম খাওয়া হবে, আমি প্ল্যান করলাম। ভোলু, তাহলে আমি খাওয়ার দায়িত্ব নিচ্ছি। ওরা খাঁচার দিকে যেতেই একটা বালতি মাথায় পড়ে যায়, ঠাস। গ্রামবাসী, এই দুষ্টু শিয়াল দইটা আবার আসছ। কালু, উফ, ভোলু পালা এখন। ভোলু, দৌড় দে কালু। দুজন হেসে হেসে দৌড়ে পালায়। ভোলু, আজকে খাওয়া না হোক, মজা কিন্তু হয়েছে। কালু, ঠিক বলেছিস, কালকে আবার নতুন দুষ্টুমি। ভোলু, ইয়াহু, আমরা দুই দুষ্টু শিয়াল। আজ আমরা এখানেই শেষ করি, কাল আবার অন্য কিছু নতুন প্ল্যান করব। হ্যাঁ বন্ধুরা, কাল আবার কোনো নতুন দুষ্টুমি প্লেন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, তাহলে নতুন আমাদের ভিডিও এলে তোমরা সবার আগে জানতে পেরে যাবে। ভালো থাকো ছোট্ট বন্ধুরা।
একটা রঙিন গ্রামে ভোরবেলা চারজন দুষ্টু বন্ধু হাজির, শিয়াল, টম, জেরি আর কালু। আজ তারা ঠিক করল পুরো গ্রামটাকে হাসিয়ে ছেড়ে দেবে। শিয়াল বলল, আজকে টম জেরির চেজ হবে গ্রাম জুড়ে। টম বলল, তুমি শুধু দেখো। জেরি হেসে বলল, ধরা তো পড়বি না রে। কালু হুট করে একটা কলা ছুঁড়ে দিল। টম পা পিছলে ধপাস করে পড়ে গেল। পুরো বাজার হেসে উঠল।
এরপর চারজনই ফলের দোকানে ঢুকে সব ফল উল্টে দিল। শিয়াল হেসে গড়াগড়ি খাচ্ছে, টম জেরি একে অপরকে ধাওয়া করছে আর কালু হুইসেল বাজাচ্ছে। শেষে গ্রামের লোকজন তাতে ধরে ফেলল না, বরং সবাই মজা পেয়ে হাসতে লাগল। শিয়াল লজ্জা পেয়ে বলল, এইবার ঠিক করে থাকব। আর ঠিক তখনই কালু আবার কলা ছুঁড়ে দিল। সবাই আবার হেসে উঠল। এই যে টম, আজ কিন্তু দারুণ প্ল্যান আছে। <laughs> এইবার সবাই হেসে গড়াগড়ি খাবে। আরে, আমি পড়ে গেলাম রে! এই জেরি, এইবার তুই পালাতে পারবি না। ওফ, কলা দিয়ে কে ফাঁদ পাতল রে? আমার পায়ে লাগলো রে! ধরতে পারবি না, ধরতে পারবি না। <laughs> টম পড়ে গেল। এইবার শিয়ালকেও ধরা হবে। এই ধর কলা। <laughs> টম পড়ে গেল। বাহ, সবাই হেসে ফেলল। মিশন সফল। কি মজার দুষ্টুমি করল রে ওরা! এরকম হাসি অনেকদিন শুনিনি। ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার কাল দেখা হবে। Tata, bye.